হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমরা এসেছি কুলটি। কুলটি থেকে আমরা একটু এগিয়ে যাব বিদ্যাধরী নদীর কাছে। আজ বিদ্যাধরী নদীর পাড়ে গিয়ে কিছুটা সময় কাটাবো, ভীষণ ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে। চলুন, এই যে চলে এসেছি Vidyadhari নদী, বাবা সেই দেখতে পাচ্ছেন, এটাই Vidyadhari নদী, এটাই চলে গেছে সুন্দরবন।
এই হচ্ছে দেখুন কেমন ভেঙে গেছে পাইলিংগুলো, জল উপরে আসে যার জন্য। ভালোই স্রোত রয়েছে এখন নদীতে। নৌকাটা আসছে, খুব সুন্দর দেখতে লাগছে, বিরাট বড় নৌকা। বন্ধুরা, সুন্দরবনে গেলে পরে এই কাটা গাছগুলো প্রচুর দেখতে পাবেন। এখান থেকেই সুন্দরবন মোটামুটি শুরু বলতে পারেন। এই দেখুন এই কাটা গাছগুলো, এই গাছগুলো প্রচুর দেখা যায় সুন্দরবনে। এখন গাছের ফুলও ফুটেছে, কত সুন্দর নীল কালারের ফুল। আমার বন্ধুরা ফটো নিচ্ছে, এত দূরে এলো, পুরো নৌকাটা চলে এসেছে আমাদের। দেখুন কি সুন্দর লাগছে নৌকাটার সঙ্গে আরো একটা নৌকো দেখুন তলায় নিচুতে বাঁধা রয়েছে, একদম ছোট্ট নৌকা ওটা। ও দাদা, সুন্দরবন, সুন্দরবন যাচ্ছ? দেখুন কিভাবে জল তুলছে ওখান থেকে, ছোট্ট একটা বালতি দিয়ে জল তুলে নিল। বাচ্চাটা দেখুন একা একা চুলকাচ্ছে। তোমার কাজ করো। ও দেখছে আমরা কি করছি, সেটা একভাবে তাকিয়ে দেখছে। যেমন সুন্দরবনে দেখা যায় জেটি ঘাটগুলো, ঠিক তেমনই এই খেয়া।
তা ঠিক না হলে কি হবে? ঠিক আজ না হলে কাল, কাল না হলে পরশু, পরশু না হলে তারপরের দিন ঠিক হতে হবে। কিন্তু আমি চাইছি না যে গোল্ড লোনে আর থাকবো, তুই বুঝতে পারছিস?
দেখুন নৌকায় করে কিভাবে নিয়ে এসছে বাইকগুলো, দারুণ। ও ফার্স্ট ক্লাস। মাছ আছে ওর মধ্যে ভাই?
কি মাছ ছিল গো?
এটা রেডি হচ্ছে।
ও কত বড় বড় হাঁড়ি।
হ্যাঁ,
এটা কোথায় বিক্রি হয়?
তোমাদের এই রুই কাতলা মাছ পাওয়া যায় না? ছোটটা ছোট ছোট 200 পিস, 200 250 পিস।
বাচ্চা ছাড়ার জন্য।
200-250 পিস। না, দিয়ে আসার ব্যবস্থা কি পাওয়া যায়? এখানে 30 কিলোমিটার হবে।
হ্যাঁ, কিছু দেওয়া যাবে। কি মাছ নেবে?
সাদা মাছ, রুই।